আহ, আমাদের মনে হয় আসলেই উগান্ডার কাছে ক্ষমা চাওয়া উচিত। এর কারণ আমরা Uganda এই দেশটা নিয়ে, Uganda এই নামটা নিয়ে অনেক তুচ্ছ তাচ্ছিল্য, অনেক হাসাহাসি করি, আহ, যেটা বাস্তবমুখী। আসলে আমরা আসলে দেশটাকে চিনি না, জানি না, তারপরে এই দেশটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করি। আহ, যে একটা বন্ধুকে বললেও বলি, কালো একটা বন্ধু আছে তো তাকে বলি তুই Uganda থেকে আসছিস, তুই উগান্ডার নাকি, লাইক এরকম আসলে। আর অনেক অনেক ক্ষেত্রে আছে আমরা উগান্ডাকে তুচ্ছ তাচ্ছিল্য করি। তো এবার মনে হয় সময় এসছে উগান্ডার কাছে আমাদের আর কি সরি বলার। সরি বলতে Uganda বাধ্য করবে। আর এর কারণ লাস্ট সতেরোটা ম্যাচে, টি টোয়েন্টি ম্যাচে Uganda জিতেছে, সেটা যাদের সাথেই হোক Uganda জিতেছে লাস্ট সতেরোটা ম্যাচে। এর ভিতরে আহ, আপনার আরব আমিরাত আছে সম্ভবত, হ্যাঁ। আর এই তাদের সাথে আবার বাংলাদেশ দল হারছে, হ্যাঁ। তো বুঝেন Uganda বর্তমানে কি একটা টাচে আছে, ঠিক আছে। আসলে বাংলাদেশকেও যদি আমার আগে বাংলাদেশকে এই মুহূর্তে ছোট করে দেখছি না, আসলে আমার দেশ, আমার ক্রিকেট সবার আগে। আমি এই কথাটা এমনি, এমনি এই জন্যই বলতেছি যে আহ, বাংলাদেশকে যদি সতেরোটা ম্যাচ খেলতে দেওয়া হয়, Uganda যাদের সাথে খেলছে, আপনি দেখবেন বাংলাদেশও ভুলবশত হইলেও দুই তিনটে ম্যাচ হারবে। এটা গ্যারান্টি সহকারে লিখে দেওয়া পারি, আহ, আপনারাও জানেন আসলে এটা গ্যারান্টি সহকারে লিখে দেওয়া সম্ভব। তো আসলে আমরা না জানি না, না শুনি না, না বুঝে অনেক কথাই বলি, দেশ, ব্যক্তি, অনেককে নিয়ে। তো আসলে এগুলো না করি আমরা, ঠিক আছে। আর উগান্ডার জন্য, Uganda Cricket টিমের জন্য অনেক অনেক আহ, শুভকামনা। তারা ভালো খেলুক, তারা আরও উপরে উঠুক, হয়তো তাদের ক্রিকেট দিয়ে তারা তাদের দেশটা তারা উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।